দলে তোলাবাজি নিয়ে নির্বাচনী সভাতেই সরব হয়েছেন kunal ghosh। তোলাবাজি রুখতে দলীয় কাউন্সিলরকে নির্দেশ দিলেন কুণাল। 14 নম্বর ওয়ার্ডের ব্যবসায়ীরা তোলাবাজির আতঙ্কে ভুগছেন। কুমোরপাড়ার ব্যবসায়ীরা আতঙ্কিত, প্রকাশ্য সভায় মন্তব্য কুণালের। দলীয় কাউন্সিলর অমল চক্রবর্তীকে অবিলম্বে পদক্ষেপের নির্দেশও দিয়েছেন তিনি। আর দলে তোলাবাজি নিয়ে একাধিকবার সরব হয়েছেন তৃণমূল নেত্রী ও অভিষেক বন্দ্যোপাধ্যায়। মমতা অভিষেকের নির্দেশ যে নিচুতলায় মানছেন না কেউই, কুণালের কথাতেই তা স্পষ্ট, কটাক্ষ বিরোধীদের।
ভোলাদা, ক্যানেল ইস্ট রোড, সেখানে যেখানে ঠাকুর গড়া হয়, সেখান থেকে একটা অভিযোগ এসছে, আমাদের সঙ্গে থাকা দু একজন তাদের কাছে কোনো অন্যায় আবদার টাবদার করছে। কোনো অবস্থায় দরকার হলে তুমি গিয়ে তাদের সঙ্গে ভোলাদা কথা বলে নাও। কারুর মনে যেন এতটুকু ক্ষোভ না থাকে যেটা এসে এই বাই ইলেকশনে আমি রাগের চোটে ভোট দিতে গেলাম না বা আমি অন্য কোনো জায়গায় রাগ দেখিয়ে ফেললাম, সেটা করা যাবে না। কোনো অবস্থায় সেটা করা যাবে না। যারা, আমি বুঝতে পারছি তাদের কাছে খবর চলে যাবে, নয় সিধে হয়ে যাবে, আর নইলে কিন্তু আইনের ব্যবস্থার মধ্যে পড়বে, সোজা কথা বলে রেখে দিলাম।
আমরা এর জন্য স্টেপ অলরেডি নিয়ে নিয়েছি। আমাদের তরফ থেকে এখানে এইসব ছিল না। দুই একজন মদ খেয়ে কেউ রাত্রে করলে আমরা সঙ্গে সঙ্গে সেই আমরা মৃৎশিল্পীর পাশে আছি এতদিন 15 বছর ধরে, তাদের পাশেই থাকবো। তৃণমূলের নামে করেনি, ওই খালধারে এক ক্যানেলে নতুন একটা ক্লাব করে ওই ক্লাবের নামে করেছে। নামে কেউ করলে তাদের আমরা সঙ্গে সঙ্গে পুলিশ দিয়ে স্টেপ নেবো। না, মানি না আমি। আমার ওয়ার্ডে কোনোদিন তোলাবাজি হয় না, আজ পর্যন্ত হয়নি।
কোথায় তোলাবাজি হচ্ছে আমি জানি না। আমি বিশ্বাস করি যে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন তোলাবাজির বিরুদ্ধে শক্ত হাতে আটকায়, বিশেষ করে কলকাতায়। যদি কোথাও হয়ে থাকে নিশ্চিতভাবে we are capable of handling that very toughly. তোলাবাজি কাউন্সিলরের দেখার কথা নয়, প্রশাসনের দেখার কথা, এবং সেই প্রশাসন অত্যন্ত কঠোরভাবে দেখছে।